আসসালামু আলাইকুম টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম জাহান্নাম থেকে মুক্তির পনেরোটি সহজ উপায় পবিত্র কোরআন হাদিসে জাহান্নামের আগুনের উত্তাপের কিছু বিবরণ দেওয়া হয়েছে এক আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেন এটা তো লেলিহান অগ্নি যা গায়ের চামড়া খসিয়ে দেবে অন্য আয়াতে এসেছে তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি যা দিয়ে তাদের চামড়া ও পেটের ভিতর যা আছে তা বিগড়িত করা হবে রাসুল সাল্লু আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এক হাজার বছর জাহান নামকে উত্তাপ করা হয়েছে ফলে তার আগুন রক্তিম বর্ণ ধারণ করেছে অতপর পুনরায় এক হাজার বছর উত্তাপ দেওয়া হয়েছে অতপর পুনরায় এক হাজার বছর উত্তাপ দেওয়ার ফলে এটি সাধারণ গ্রহণ করেছে তারপর আরও এক হাজার বছর উত্তাপ দেওয়ার ফলে এর আগুন কালো বর্ণ হয়ে গেছে সুতরাং জাহান্নাম এখন সম্পূর্ণরূপে গাঢ় কালো হয়ে গেছে এই জাহান্নাম থেকে মুক্তির পনেরোটি সহজ উপায় এক গিবত থেকে দূরে থাকা বিনতে ইয়াজিদ হতে বর্ণিত নবী করিম সল্লি ওসাল্লাম বলেন যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার গিবত করা ও ইজ্জত লুটার সময় প্রতিবাদ করে তার সম্ভ্রম রক্ষা করে সেই ব্যক্তি আল্লাহর নিকট এই অধিকার পায় যে তিনি তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন কিন্তু এখন অবস্থা তো পুরোই উল্টো কোথাও কারো নিন্দা করা হলে আমরা প্রতিবাদ না করে বরং নিজেরাই অংশগ্রহণ করি তবে নবী করিম সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের হাদিস থেকে তারাই শিক্ষা নিবে যারা জান্নাতে যেতে ইচ্ছুক দুই প্রতিদিন তিনশো বার তাসবি তাহলিল তাকবির তাহমিদ আদায় করা আয়সারাদ আল্লাহ তাল আনহা বলেন রাসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম বলেছেন আদম সন্তানের মধ্যে প্রত্যেক মানুষকে তিনশো ষাট গ্রন্থের উপর সৃষ্টি করা হয়েছে আর প্রত্যেক গ্রন্থির পক্ষ থেকে প্রদায় সৎকার রয়েছে সুতরাং যে ব্যক্তি আল্লাহ আকবর বলল আলহামদুলিল্লাহ বলল লা লাহ ইহ বলল সুবহান আল্লাহ বলল আস্ত ফিরুল্লহ বলল মানুষের চলার রাস্তা থেকে পাথর কাটা অথবা হার সরাল কিংবা ভালো কাজের আদেশ করল অথবা মন্দ কাজ থেকে নিষেধ করলো এই সব মিলে তিনশো ষাট সংখ্যক পূর্ণ কর্ম করল সে ওই দিন এমন অবস্থায় সন্ধ্যা করল যে সে নিজেকে জাহান নামের আগুন থেকে দূর করে নিল রাসুল সাল্লু হিঙ্গসাল্লামের একটি হাদিস রাসুল sallallahu alaihi wasallam বলেন কোন ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 33 বার তারপর একবার লা ইলাহ ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে তাহলে ওই ব্যক্তির সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হবে যদিও তা সমুদ্রের ফেনা সমতুল্য হয় কেউ যদি বড় দোয়াটি না পারেন তাহলে আর একবার আল্লাহ আকবর বলে একশোবার পূর্ণ করবেন তিন চল্লিশ দিন তাকবিরে উলার সাথে সালাদ আদায় করা রাসুল সাল আলী সাল্লাম বলেন যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য চল্লিশ দিন জামাতে সালাত আদায় করবে এবং তাকবির তাহরিমা পাবে অর্থাৎ সালাত আরম্ভ হওয়ার সময় উপস্থিত থাকবে আল্লাহ তাকে দুটি জিনিস থেকে মুক্তি দিবেন এক জাহান্নাম থেকে মুক্তি দিবেন দুই মুনাফিকি থেকে মুক্তি দিবেন চার অসুস্থ অবস্থায় নিম্নের দোয়া পড়া আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তারা উভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাক্ষ্য দিচ্ছেন যে তিনি বলেছেন যে ব্যক্তি লা ইলাহ ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা ইলাহ ইল্লাল্লাহু আহাদহু লা শারীকা লাহু লা ইলাহ ইল্লাল্লাহু লাহুল মুলকু লাহুল হামদু ইলাহা ইল্লাল্লাহ হুয়ালা হাউলাওয়ালাহ কৌকাতা ইল্লাহ বিল্লাহ যে ব্যক্তি তার অসুস্থ অবস্থায় এগুলো পরে মারা যাবে জাহান্নামের আগুন তাকে খাবে না অর্থাৎ সে কখনো জাহান্নামে যাবে না পাঁচ বেশি বেশি দান করা আল্লাহ রসুল সাল্লাল্লাহ হোঁয়ালে হিওসাল্লাম বলেন তোমরা জাহান্নাম থেকে বাঁচো যদিও খেজুরের এক টুকরো ছৎকা করে হয় আর যে ব্যক্তি এরও সামর্থ্য রাখে না সে যেন ভালো কথা বলে বাঁচে ছয় জাহান নামের আজাব থেকে মুক্তি চেয়ে দোয়া করা আনাস রদি আল্লাহ তালহু বলেন আল্লাহ রসুল সাল্লু আলিহি ওসাল্লাম বলেছেন যে ব্যক্তি তিনবার আল্লাহর নিকট জান্নাত চায় জান্নাত তখন বলে হে আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাও পক্ষান্তরে যে ব্যক্তি তিনবার জাহান নামের আগুন থেকে মুক্তি চেয়ে দোয়া করে জাহান নাম বলে হে আল্লাহ ওই ব্যক্তিকে জাহান নামের আগুন থেকে মুক্তি দাও জান্নাত চাওয়া ও জাহান নাম থেকে বাঁচার দোয়া আল্লাহ হুম্না ইন্নি আজ আলুকাল জান্নাতওয়া আউদুবিকামিনান নাও হেয়া আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই সাত জহুরের ফরজ নামাজের পূর্বে চার এবং পরে চার রাকাত নামাজ আদায় করা উন্মে হাবিবার আদি আল্লাহ আনহা বলেন আমি রাসূল সোল্লাহ আলি হিউয়াসাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি বরাবর জহুরের পূর্বে চার রাকাত এবং জহুরের পরে চার রাকাত সালাত আদায় করবে আল্লাহ তাকে জাহান নামের প্রতি হারাম করে দিবেন অর্থাৎ জহুরের ফরজ সালাতের আগে চার ডাকাত এবং পরে দুই দুই ডাকাত করে চার ডাকাত এই মোট আট রাকাত যেটা আমরা পরে থাকি বেশিরভাগ মানুষ যেহেতু সুন্নত নফল হিসেবে বুঝে থাকে তাদের সুবিধার জন্য বলছি এই হাদিস অনুযায়ী জহুরের পূর্বে চার রাকাত সুন্নত তারপর চার রাকাত ফরজ তারপর দুই রাকাত সুন্নত এবং শেষে দুই রাকাত নফল সব মিলে হবে বারো রাকাত আট মানুষের সাথে সর্বোত্তম ব্যবহার করা মহানবী সাল্ল আলী ওসাল্লাম বলেন যে ব্যক্তি পছন্দ করে যে তাকে জাহান নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হোক তার মৃত্যু যেন আল্লাহ ও আখিরাতের প্রতি ইমান রাখা অবস্থায় আসে সে যেন লোকদের সঙ্গে সেই রকম ব্যবহার করে যে রকম ব্যবহার সে নিজের জন্য পছন্দ করে নয় চোখকে পাপ থেকে হেফাজত করা রাসুল সাল্লু আলিহিউসাল্লাম বলেন কেয়ামতের দিন জাহান্নাম নাম দেখবে না এমন চক্ষু যে আল্লাহর ভয়ে কাঁদে এমন চক্ষু যে আল্লাহর রাস্তায় জেগে থাকে এমন চক্ষু যে বেগানা মহিলাকে দেখে নিচু হয়ে যায় দশ ফজর ও আসর সালাত যথাসময় আদায় করা আবু বাকর ইবনে উমারা ইবনু রুকাইয়া হতে তার পিতার সুতে বর্ণিত তিনি বলেন আমি রাসুল আলী ওয়াসাল্লামকে বলতে শুনেছি এমন ব্যক্তি কখনোই জাহান নামে যাবে না যে সূর্যোদয়ের পূর্বে ও সূর্যাস্তের পূর্বে সালাত আদায় করে আল্লাহ কাছে এই দুই ওয়াক্ত নামাজের রয়েছে আলাদা মর্যাদা আর এই দুই ওয়াক্ত সালাত যথার্থ মর্যাদা দিয়ে তারাই আদায় করতে পারবে যারা পাঁচ ওয়াক্ত সালাদের ব্যাপারে সচেতন কেননা এই দুই ওয়াক্ত সালাদ সবচেয়ে বেশি কষ্টের সময় যারা এই দুই ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করতে পারে তাদের জন্য বাকি তিন ওয়াক্ত সালাত আদায় করা খুবই সহজ এগারো আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাহ এর স্বীকৃতি দেওয়া ইতবান বিন মালিক রাজি তালান হুতে বর্ণিত রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন যে ব্যক্তি একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য বলবে লা ইলাহা ইল্লাহ কেমতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান নাম হারাম হয়ে গেছে এ হাদিসের অর্থ এই নয় যে শুধু আপনি একবার মুখে লা ইলাহা ইল্লাহ বললেন আর জান্নাতে চলে গেলেন বরং যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর স্বীকৃতি দিবে তখনই তার উপর ইসলামের ফরজ বিধানগুলো পালন করা আবশ্যক হয়ে যাবে আর এজন্যই মক্কার মুশরিকরা এই স্বীকৃতি দিত না কারণ তারা জানতো তাওহিদের এই স্বীকৃতি দেওয়ার অর্থই হচ্ছে বহু দেবতার ইবাদত বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহরই ইবাদত করতে হবে বারো কন্যা সন্তানদের ভালোভাবে লালন পালন করা আইসারাদি আল্লাহ তালা আনহা হতে বর্ণিত তিনি বলেন আমার নিকট একটি মহিলা তার দুটি কন্যাকে সঙ্গে করে ভিক্ষা করতে গৃহে প্রবেশ করল কিন্তু সে আমার নিকট খেজুর ছাড়া আর কিছুই পেল না আমি খেজুরটি তাকে দিলাম সে সেটিকে দুই ভাগে ভাগ করে তার দুটি মেয়েকে খেতে দিল আর নিজে তা হতে কিছুই খেল না অতঃপর সে উঠে বের হয়ে গেল তারপর নবী করিম সাল্ল আলিহী ওসাল্লাম আমাদের নিকট এলে আমি ওই কথা তাকে জানালাম ঘটনা শুনে তিনি বললেন যে ব্যক্তি একাধিক কন্যা নিয়ে সংকটাপন্ন হবে অতপর সে তাদের প্রতি যথার্থ সদ্ব্যবহার করবে সেই ব্যক্তির জন্য ওই কন্যারা জাহান নাম থেকে অন্তরাল অর্থাৎ পর্দাস্বরূপ হবে তেরো ফরজ সিয়ামের পাশাপাশি বেশি বেশি নফল সিয়াম পালন করা রাসুল সাল্লি হিয়াসাল্লাম বলেন রোজা জাহান নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ রাসুল সাল্ল্লাহ আলিহালাম আরো বলেছেন যে ব্যক্তি আল্লাহর পথে একদিন রোজা রাখবে আল্লাহ ওই একদিন রোজার বিনিময়ে তার চেহারাকে জাহান্নাম হতে সত্তর বছর পরিমাণ পথ দূরে রাখবেন চোদ্দ মানুষের সাথে মিলেমিশে থাকা বর্ণিত রাসুল সাল্লিহালাম বলেছেন আমি কি তোমাদের জানাবো না কোন ব্যক্তি জাহান নামের আগুনের জন্য হারাম অথবা বলেছেন কার জন্য জাহান্নামের আগুন হারাম তাহলে জেনে রাখো জাহান নামের আগুন এমন প্রতিটি লোকদের জন্য হারাম যে ব্যক্তি লোকদের কাছাকাছি বা তাদের সাথে মিলেমিশে থাকে যে কোমলমতি নম্র প্রকৃতির ও মধুর স্বভাব বিশিষ্ট পনেরো সন্তান বা আপনজনের মৃত্যুতে ধৈর্য ধারণ করা আবুল সাইদ হুদ্রী নাদি আনু বলেন এক মহিলা রাসুল সাল আলহিসালিনী করে সে বলল হে আল্লাহ রাসুল কেবলমাত্র পুরুষেরাই আপনার হাদিস শোনার সৌভাগ্য লাভ করেছে সুতরাং আপনি আমাদের জন্য একটি দিন নির্ধারণ করুন আমরা সেদিন আপনার নিকট আসব আপনি আমাদের তা শিক্ষা দেবেন যা আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছেন তিনি বললেন তোমরা অমুক অমুক দিন একত্রিত হও অতঃপর নবী করিম আলী আসাল্লাম তাদের নিকট এসে সে শিক্ষা দিলেন যা আল্লাহ তাকে শিখিয়েছেন তারপর তিনি বললেন তোমাদের মধ্যে যে কোনো মহিলার তিনটি সন্তান মারা যাবে তারা তার জন্য জাহান নামের আগুন থেকে আর হয়ে যাবে এক মহিলা বলল আর দুই সন্তান মারা গেলে তিনি বললেন দুটি মারা গেলেও তাই হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই আমলগুলো করার তফিক দান করুক এবং জাহান নামের আগুন থেকে হেফাজত করুক আমি আপনি যদি এরকম ভিডিও আরো পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকনটি অন করে দিন আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ